ঘরটাতে রয়েছে জগন্নাথ দেব। অসাধারণ লাগছে। সেদিন তৈরি হচ্ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম দুদিন আগে। জায়গাটাই হচ্ছে নটা নারী মিলে তৈরি করেছে হাতি। আর এই যে মন্দির, আর আমি একদম মন্দির প্রাঙ্গণেই রয়েছি।
পুরোনো মন্দির,
হ্যাঁ,
তিনশো বছরের আরও বেশি হবে, কম নয়।
হ্যালো বন্ধুরা, প্রথমেই জানাই শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমাদেরকে বলেছিলাম পুরানো নবনারীতলা পুজোটা তোমাদেরকে শেয়ার করব, তো আজকে সেই জন্যই চলে এসেছি। আজকে হচ্ছে তেইশে মে, বৃহস্পতিবার, বুদ্ধ পূর্ণিমার দিন। তো আমি এই মুহূর্তে আছি মন্দির প্রাঙ্গণে। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝে গেছো। আর আজকে পুজো চলছে, তো আমি মন্দিরের ভেতরে যাব। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে ছোট ছোট ঘরগুলো সেদিন দেখিয়েছিলাম মন্দিরের বাইরে, সে আলো জ্বলছিল, ওই ঘরগুলোতে দেখো ঠাকুর রাখা হয়েছে। এ দেখো প্রথমের ঘরটাতে রয়েছে জগন্নাথ দেব, তোমাদেরকে দেখিয়েছিলাম জগন্নাথ দেব তৈরি হচ্ছিল। আর ঠিক তার পাশেরটাতেই রয়েছে শ্রীকৃষ্ণের বকাসুর বধ। চলো তোমাদেরকে একটু ভালো করে দেখাই। বাইরের ঠাকুরগুলো তো দর্শন হয়ে গেল, এবার মূল মন্দিরের দিকে আমরা যাচ্ছি। ঠিক ওরই অপোজিটে রয়েছে মূল মন্দির। দেখো গ্রিল দিয়ে ঘেরা পুরো মন্দির প্রাঙ্গণটা। তো আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি, আর তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। পুরো নবনারী ঠাকুরের যে এখানের গল্প, ডিটেলস, সমস্ত কিছু, টাইমিং, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে রয়েছে একটা অন্যরকম নতুন চমক, তো সেটা দেখতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। দেখো আজকে ঠাকুরটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে। সেদিন তৈরি হচ্ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম দুদিন আগে, তো এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে পুজো, তাই ঠাকুরকে সাজিয়ে দেওয়া হয়েছে এবং মালাও পরিয়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণ পরে পুজো আরম্ভ হবে, এখনো পর্যন্ত পুজো আরম্ভ হয়নি। এখন বাজে বেলা দশটা, এখন পুজোর জোগাড় চলছে, এদিকে ভোগের জোগাড় চলছে। দেখো তোমরা এখানে দুটো দিদি আনাজ কাটছে, আর তোমাদেরকে দেখাবো ভোগের ঘরে ভোগ রান্না হচ্ছে। তার আগে দেখিয়ে দিই, এই সাইডে রয়েছে সাবিত্রী সত্যবানের যে ঘরটা তোমাদের দেখিয়েছিলাম, সেই ঘরটাতে আজকে ঠাকুর রাখা হয়ে গেছে, আর ওখানেই পুজো হবে। তো দেখো, দেখতে থাকো। এই দেখো, এই হচ্ছে সেই যমরাজ, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর তার পাশে রয়েছে যমরাজের একটি চেলা, তার পাশে ঠিক রয়েছে সাবিত্রী এবং সত্যবান। দেখো যেন মনে হচ্ছে সত্যিকারের কেউ শুয়ে আছে। আর তার ঠিক পাশেই রয়েছে নারায়ণ। ঠাকুরগুলো দেখতে জাস্ট অসাধারণ লাগছে।
এই জায়গাটা দেখো, একটা ইলেকট্রিক বাদ্যযন্ত্র রয়েছে যেটা কারেন্টের মাধ্যমে প্রতিদিন বাজে। এখন যে তিন মাস ঠাকুর থাকবে প্রতিদিনই দুবেলা এখানে পুজো হয়, তো তোমরা যে কোনো দিন এসে ঠাকুরের দর্শন করতে পারো। এই জায়গাটা দেখো, এই জায়গাটা হচ্ছে সাবিত্রী সত্যবানের ঘরের ঠিক বাঁ দিকে রয়েছে। এই দেখো তোমাদের দেখাচ্ছে একটা ঘট বসানো রয়েছে। এইখানটায় সেদিনকে রক্ষা মায়ের পুজো ছিল। এটা হচ্ছে রক্ষা মায়ের মন্দিরের ভেতরটা তোমাদের দেখালাম, কারণ এই মন্দিরের ভেতর দিয়েও যাওয়ার রাস্তা রয়েছে। আর ঠিক তার পাশেই রয়েছে ভোগের ঘর, যেখানে রাধা কৃষ্ণের জন্য ভোগ রান্না করা হচ্ছে। তো ভোগ রান্নার কাজ চলছে দেখো। আর তোমাদের আগেই দেখালাম বাইরে দিদিরা আনাজপাতি কাটছে আর ভেতরে দুজন মানুষ রান্না করছে। এখানে প্রতিদিনই এখন তিন মাস ঠাকুরকে ভোগ দেওয়া হবে। তবে তোমরা যদি কেউ ভোগ দিতে চাও মালসা ভোগ, তাহলে এখানে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নিতে হবে। এই পুজোটা প্রায় পাঁচশো বছরের পুরানো ঐতিহ্যবাহী একটি পুজো। হাওড়া জেলার একটা নামকরা ঠাকুর হচ্ছে এই পুরানো নবনারী ঠাকুর। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। শ্রাবণ মাসের শেষ রবিবার যেদিন রাম বিসর্জন হয় সেদিনই এই ঠাকুরও একই সঙ্গে বিসর্জন হয়। তো দেখো তোমাদের ঠাকুরটা কত সুন্দর করে দেখালাম। এবার তোমাদের পরিচয় করিয়ে দিই কোনটা কি ঠাকুর। চলো, এই যে নিচে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সবই সখী, কৃষ্ণের যে সখী সেই সখীরাই বসে আছে দেখতে পাচ্ছ। চলো উপরের দিকে উঠি আস্তে আস্তে। আর এই দেখো এই জায়গাটাই হচ্ছে নটা নারী মিলে তৈরি করেছে হাতি, আর এইটার কারণে এই ঠাকুরটাকে বলা হয় নবনারী ঠাকুর। এ দেখো এই এই সাইডে যে পাটা বেরিয়ে আছে এটা হচ্ছে হাতির শুঁড়, আর ঠিক তার উপরেই বসে আছেন রাধা ও কৃষ্ণ।
আর এক সাইডে রয়েছে বিজয়া, এক সাইডে রয়েছে জয়া। একজনের হাতে আছে হাত পাকা আর আরেকজনের হাতে আছে ছাতা। তারপরে যদি আরেকটু ওপরের দিকে ওঠা যায়, ঠিক রাধাকৃষ্ণের মাঝখানে ওপরের দিকে রয়েছে সরস্বতী মা, আর তার দুপাশে রয়েছে দুটো সখী, তারও ওপরে রয়েছে গরুড় মহারাজ। এইখানেই একজন ক্লাবের সদস্য থেকে জানলাম যে এই মন্দিরে যে নবনারী ঠাকুর, তার গল্পটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা হলো, একদিন সখীরা মিলে মথুরা থেকে কৃষ্ণকে আনতে যায়, আর সেই সময় কৃষ্ণ বায়না করে হাতি ছাড়া সে আসবে না। কিন্তু সেই মুহূর্তে হাতের কাছে হাতি না থাকায় তো সেই অষ্ট সখী এবং রাধা নজনে মিলে একটি হাতি তৈরি করে এবং তার উপরেই রাধা কৃষ্ণ বসে রাসলীলা করেছিল এবং তারা সেই হাতির পিঠে করে এসেছিল। তো সেই থেকেই হয়েছে নবনারীর সৃষ্টি। তোমাদেরকে দেখিয়েছিলাম এখানে দুটো সুন্দর বাণী লেখা আছে। দেখো, সারদা দেবীর একটি বাণী এবং রামকৃষ্ণ দেবের একটি বাণী। তোমরা পজ করে দেখে নিতে পারো। আগের দিন আমি এটা পড়ে শুনিয়েছিলাম, আজকে আর বললাম না। এই দেখো, দু সাইডে দুটো বাণী রয়েছে। এবার তোমাদের বলে দিই এই মন্দিরে আসতে হলে তোমরা কিভাবে আসবে। তোমরা যদি ট্রেনে আসো তাহলে সাঁতরাগাছি স্টেশনে নামবে, নেমে টোটো করে চলে আসতে পারো। আর যদি বাসে আসো তাহলে বেতর কিংবা বেলেপোলে নেমে ওখান থেকে টোটো করে অথবা দশ মিনিট হাঁটা পথে তোমরা চলে আসতে পারো এই মন্দির প্রাঙ্গণে। এই যে মার্বেল পাথর বসানো সুন্দর যে ঠাকুর দালানটি তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিনোদ বিহারী অধিকারীর স্মৃতি উদ্দেশ্যে বাঁধিয়ে দেওয়া হয়েছিল দু হাজার পনেরো সালে। এখানে কথা বলে জানলাম এই মন্দির কবে স্থাপিত হয়েছিল কিংবা কে স্থাপিত করেছিল কোনো রেকর্ড নেই, তবে আনুমানিক বলা যায় পাঁচশো বছরের পুরানো এই মন্দির। পাঁচশো বছর ধরেই এই পুজো হয়ে আসছে একইভাবে। তো আমার তো দর্শন করা হয়ে গেছে। তো এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে আরও একটা মন্দির, চলো সেই মন্দিরটা তোমাদের একটু দর্শন করাই। এটা হচ্ছে ধর্মরাজ মহারাজের মন্দির। আর আমি একদম মন্দির প্রাঙ্গণেই রয়েছি। এ দেখো লেখা রয়েছে ওপরে শ্রী শ্রী ধর্মরাজের মন্দির। ভিডিও শুরুর প্রথমেই তোমাদের বলেছিলাম পুরো শেষ পর্যন্ত দেখো, একটা চমক আছে, এটাই হলো সেই চমক। এই মন্দিরটা হলো ধর্মরাজ ঠাকুরের মন্দির, আর এই মন্দিরে হবে কালকে পুজো এবং ঝাঁপ। তো সেই জন্যই এখন এখানে পরিষ্কারের কাজ চলছে। পুরো মন্দিরটা মার্বেল পাথর দিয়ে বাঁধানো আছে। চলো তোমাদেরকে একটু ভেতরে নিয়ে গিয়ে দেখাই। এখানটা কাজ চলছে, ঠাকুরগুলো পরিষ্কার করার কাজ চলছে, পরিষ্কার করে নতুন করে রং করে সাজানো হবে। আর একদম যে গর্ভগৃহটা সেখানটা পরিষ্কার করে জল দিয়ে ধোয়া হচ্ছে।
এই দেখো এখানে রয়েছে রাধাকৃষ্ণ ও মহাদেব, যে ঠাকুরগুলোকে পরিষ্কার করে রং করা হচ্ছে, এগুলোই ভেতরে গর্ভগৃহে বসানো হবে কালকে। আর এই দেখো এখানে রয়েছে শিবশিলা, আর মাঝখানে বসানো হবে ধর্মরাজকে সিংহাসনের ওপর। ধর্মরাজকে আজকে গঙ্গা রামকৃষ্ণপুর ঘাটে স্নান করতে নিয়ে যাওয়া হয়েছে এখন।
পুরনো মন্দির,
হ্যাঁ
তিনশো বছরের আরও বেশি হবে, কম নয়। হ্যাঁ, এখানে যখন ধর্মরাজ পুজো হতো, প্রথমে ধর্মরাজকে যখন স্নান করবার জন্য নিয়ে যেতে হতো শিবপুর, শিবপুর ওই ওই এর মাজারের কাছে একটা মন্দির আছে ধর্মরাজ, ওখানে থেকে এ করে। কিন্তু আর একটা কথা হচ্ছে, শীতল ঘোষ, ডাক্তার শীতল ঘোষ, হুম, ওনাদের বাড়ি থেকে পুজো নিয়ে আসে। ওখানে নিয়ে যাওয়ার সময় ওনা ওনারা একটু মিষ্টি মুখ করে পাঠান। হুম, তারপরে এসে ওনারা ওনারা পুজো ওনাদের প্রতি পুজো।
আচ্ছা,
হুম, আর আর কি বলবো, কালকে মানে বৌদ্ধ পূর্ণিমার পরের দিন আমাদের এখানে চড়ক পূজা বলে, ধর্মরাজের চড়ক।
আর কালকে থেকে পুজো আরম্ভ। আচ্ছা,
হ্যাঁ, তবে এখানে মেলা টেলা হয় না।
মানে এমনি চড়ক তো হয়ে গেছে।
হ্যাঁ, এমনি চড়ক হয়ে যায়, আমরা ধর্মরাজের চড়ক বলি। এখানে সেরকম মেলা টেলা হয় না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঝাঁপ হয়। এখন দুটো সন্ন্যাস আছে, সন্ন্যাসরা পুজোর সময় তারপরে শেষের দিকে ওনারা ঝাঁপ দেন। হ্যাঁ, এ করে ওনারা গিয়ে।
ভিডিও ভিডিও করে নিচ্ছে, হুজুর ভিডিও।
thank you. এখানে এই কাকুটির মুখে তোমরা শুনলে এই মন্দিরের সমস্ত গল্প, কিভাবে পুজো হয়, কি হয় না হয়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর কারা কারা হাওড়া থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্রচুর প্রচুর লাইক আর শেয়ার করে দিও। তোমরা যারা বাকসারায় পুরাতন নবনারী ঠাকুর দর্শন করতে আসবে তারা অবশ্যই এই মন্দিরটাও দর্শন করে যেও, তোমাদের ভালো লাগবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো।